তো এই যে ব্যাটারি, এই ব্যাটারিগুলা এখন থেকে আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপে সবসময় দেখে আসছেন যে গাড়ি তৈরি করেছে বিভিন্ন চার চাকার নতুন মডেলের, বাট এখন থেকে আপনি এই অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারিও পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারির ডিলার নিয়েছেন মামুন ওয়ার্কশপে এবং এই অপটিমাম পাওয়ারের হেড অফিস হচ্ছে কুষ্টিয়াতে। আপনি যে কোনো সমস্যা, ব্যাটারি কিনলে সমস্যা হলে হেড অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন অথবা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসুন আমরা একটু দাম জেনে নিই। এটা হচ্ছে 180 অ্যাম্পিয়ারের 60 ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারিটাই এক চার্জে গাড়ি যাবে 160 থেকে 170 অথবা 75 কিলোমিটার। এটার দাম পড়বে 1,82,500 টাকা। তো এই ব্যাটারিটি আমি আরো একবার বলছি, এটি 60 ভোল্টের 180 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটাতে এক চার্জে গাড়ি চলবে 160 থেকে 175 কিলোমিটার পর্যন্ত এবং এটার দাম পড়বে 1,82,500 টাকা। এবং এই যে ডান সাইডে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটিও 60 ভোল্টের 160 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটিতে এক চার্জে যাবে 150 কিলোমিটার পর্যন্ত, প্রায় 1,52,500 টাকা। এই ব্যাটারিগুলোর ফিক্সড প্রাইস। অনেকে দাম দর করার অপশন খোঁজেন, বাট এগুলার দাম দর করার কোনো অপশন নেই, এগুলা ফিক্সড প্রাইস। তো যদি আপনাদের কোনো রকম লিথিয়াম ব্যাটারি নিতে আগ্রহ হয় বা লিথিয়াম ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনি কি কখনো দেখেছেন যে 5টা ব্যাটারির পরবর্তীতে একটা ব্যাটারিতে গাড়ি চলে? আসলে শুনতে অবাক লাগছে যে আমরা সাধারণত ইজি বাইকগুলো দেখি 5টি ব্যাটারিতে চলে, বাট সেখানে এই একটি মাত্র ব্যাটারি দিয়ে ইজি বাইক চালানো যাবে এখন থেকে। তো এরকম কথা আপনারা পূর্বে অনেক শুনেছেন যে আসলে অনেকেই জানেন এখন বর্তমানে লিথিয়াম ব্যাটারির যুগ চলে এসেছে, যেখানে আপনি চাইলে কিন্তু 5টা ব্যাটারি আর লাগবে না, আপনি একটা ব্যাটারি দিয়েই আপনার ইজি বাইকটাকে চালাতে পারবেন। শুধু যে একটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এমনটি কিন্তু না। এই যে ব্যাটারি, সাধারণত আমরা পানি ব্যাটারি দেখি কি হয়, সাধারণত আমরা পানি ব্যাটারিতে কি হয় দেখি যে 6 মাস থেকে 8 মাস বা 1 বছর পরে যে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, আর 8 মাস 9 মাস পর থেকে ওটার মাইলেজ কমতে কমতে সর্বোচ্চ হয়তো 1.5 বছর পর্যন্ত আপনি চালাতে পারেন একটি পানি ব্যাটারি। সেই ক্ষেত্রে অনেকের কাছে আপনাদের প্রশ্ন থাকে, অনেকেই বলেন যে পানি ব্যাটারি যদি আমরা ফেরত দিই সেক্ষেত্রে অর্ধেক টাকা পাই, বাট এই ব্যাটারিটা ফেরত দিলে কত টাকা পাবো? অবশ্যই এই ব্যাটারিটাও ফেরত দিলে টাকা পাবেন, কিন্তু এটি কতদিন পরে? এই একটা ব্যাটারি 6 থেকে 7 বছর যাবে। আগে আপনি 7 বছর চালান, তারপরে টাকা ফেরতের চিন্তা ভাবনা করেন। আপনি একটা ব্যাটারি দিয়ে যখন 6 থেকে 7 বছর সার্ভিস পাচ্ছেন, তখন ওই ব্যাটারিতে আমার মতে আপনি যদি টাকা নাও পান তবুও আপনার লাভ। আপনি হিসাব করে দেখেন, এরপরে যে সুবিধাটা সবচেয়ে আসে সেটা যদি আপনাদেরকে একটু জানাই, যে আপনারা জানেন যে যারা লিড অ্যাসিড ব্যাটারি চালান তাদের কারেন্ট বিল কিন্তু 3000 সামথিং, অর্থাৎ 3000 থেকে 4000 পর্যন্ত কারেন্ট বিল এসে থাকে। বাট এই ব্যাটারিতে আপনি মাসে শুধুমাত্র 1500 থেকে 1700 টাকা কারেন্ট বিল দেবেন। এবার আপনি হিসাব করেন প্রত্যেক মাসে আপনার যদি 1500 টাকাও কারেন্ট বিল বাঁচে, তাহলে 6 বছরে আপনি কত টাকার কারেন্ট বিল সেভ করলেন। তো এই ব্যাটারির আরো বেশ কিছু সুবিধা রয়েছে, যেমনটি ব্যাটারিতে আপনি পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি। পানি ব্যাটারিতে দেখা যাচ্ছে 2 মাসের ওয়ারেন্টি থাকে, বাট এটাতে কিন্তু আপনি পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি। 2 বছরের মধ্যে যদি ব্যাটারিতে কোনো কিছু হয়ে থাকে তাহলে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে ব্যাটারি। এবং আরো পাচ্ছেন এই 2 বছর শেষ হয়ে যাওয়ার পরে আরো 3 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছর পর্যন্ত এই ব্যাটারি আপনি একেবারে চিন্তা ভাবনা মুক্ত, নির্দ্বিধায় ব্যবহার করবেন। 5 বছর পরে যে আপনার চিন্তা করতে হবে যে এই ব্যাটারিটা কি করব তখন। অনেকেই আছে যারা লিথিয়াম ব্যাটারি 6 থেকে 7 বছর অলরেডি চালাচ্ছেন, এরকম অনেক ভিডিও আমাদের পেজে ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি দেখতে পারবেন। আর এই ব্যাটারি আপনি 5 বছর যে কোম্পানি আপনার সাথে রয়েছে, এটাই তো সবচেয়ে আপনার বড় সুবিধা। কারণ 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে সেটা সার্ভিসিং করে দিবে, এবং 2 বছর তো গ্যারান্টি রয়েছে, 2 বছরের মধ্যে নষ্ট হলে তারা চেঞ্জ করে দিবে। তো এই গাড়ি ব্যাটারিগুলার আরো এক বড় যে সুবিধা, সাধারণত আমরা দেখি 5টা ব্যাটারি দিয়ে আপনি কত যাচ্ছেন, 120 থেকে সর্বোচ্চ 130 কিলোমিটারে যাচ্ছেন এক চার্জে। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি দিয়ে এটা যেমন 60 ভোল্টের 180 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা দিয়ে কিন্তু আপনি যদি আপনার গাড়ির সবকিছু ঠিক থাকে, কন্ট্রোলার ভালো থাকে, মোটর ভালো থাকে, নতুন গাড়ি হয়, সেক্ষেত্রে প্রায় 170 থেকে 180 কিলোমিটার এক চার্জে যেতে পারবে। তাহলে এবার বোঝেন কোথায় 120-30 আর কোথায় 170-80। এই ব্যাটারিগুলো এখন থেকে আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপে সবসময় দেখে আসছেন যে গাড়ি তৈরি করেছে বিভিন্ন চার চাকার নতুন মডেলের, বাট এখন থেকে আপনি এই অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারিও পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারির ডিলার নিয়েছেন মামুন ওয়ার্কশপে, এবং এই অপটিমাম পাওয়ারের হেড অফিস হচ্ছে কুষ্টিয়াতে। আপনি যে কোনো সমস্যা, ব্যাটারি কিনলে সমস্যা হলে হেড অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন অথবা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসুন আমরা একটু দাম জেনে নিই। এটা হচ্ছে 180 অ্যাম্পিয়ারের 60 ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারিটাই এক চার্জে গাড়ি যাবে 160 থেকে 170 অথবা 75 কিলোমিটার। এটার দাম পড়বে 1,82,500 টাকা। তো এই ব্যাটারিটি আমি আরো একবার বলছি, এটি 60 ভোল্টের 180 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটাতে এক চার্জে গাড়ি চলবে 160 থেকে 175 কিলোমিটার পর্যন্ত, এবং এটার দাম পড়বে 1,82,500 টাকা। এবং এই যে ডান সাইডে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটিও 60 ভোল্টের এটিও 60 ভোল্টের 160 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটিতে এক চার্জে যাবে 150 কিলোমিটার পর্যন্ত, প্রায় 1,52,500 টাকা। এই ব্যাটারিগুলোর ফিক্সড প্রাইস, অনেকে দাম দর করার অপশন খোঁজেন, বাট এগুলার দাম দর করার কোনো অপশন নেই, এগুলা ফিক্সড প্রাইস। তো যদি আপনাদের কোনো রকম লিথিয়াম ব্যাটারি নিতে আগ্রহ হয় বা লিথিয়াম ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই ব্যাটারির আরো একটি বিশেষ সুবিধা রয়েছে, যেটা আসলে সবচেয়ে বড় সুবিধা আমার কাছে মনে হয়। সাধারণত আপনারা কি হয় যে একটা গাড়ি চার্জে দিয়ে কি করেন, সারা রাত ওটাকে ঘোরানো লাগে, পানি দেওয়া লাগে, বিভিন্ন সমস্যা। বাট এই ব্যাটারিতে প্রথম কথা আপনাকে 5 বছরে একবারও পানি চেঞ্জ করা লাগবে না। 5 বছর যাক বা 7 বছর যাক, কোনো রকম পানি বা কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। এটি জাস্ট রাত্রে চার্জ দিবেন, সকালে উঠে খুলে নিয়ে চলে যাবেন। আবার যদি মনে হয় যে আপনি বাসায় আসছেন দুপুরে 2 ঘন্টার জন্য, মোবাইলের মতো জাস্ট 2 ঘন্টা চার্জ দিয়ে দিবেন, খুলে নিয়ে চলে যাবেন। এটা ফুল চার্জ হওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এটা হচ্ছে মোবাইলের মতো অটো সিস্টেম। যখনই এটা ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং যতটুকু হয়েছে হয়তো 10%, 20%, 15%, আপনি সেটা নিয়েই এটাকে গাড়ি রান করতে পারবেন। আপনার পানি ব্যাটারির মতো না যে ফুল চার্জ হতে হবে, না হলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে, এরকম কোনো অপশন এই ব্যাটারিতে নেই। এবং আরো একটা কথা বলে রাখি যে এই যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলা ফুল চার্জ হতে 5 থেকে 6 ঘন্টা মাত্র সময় লাগে। 5 থেকে 6 ঘন্টার মধ্যে এই ব্যাটারিগুলা ফুল চার্জ হয়ে থাকে। এবং এটাতে যে ফাস্ট চার্জার দেওয়া রয়েছে, সেই চার্জারের জন্য যদি কারেন্টের ভোল্টেজে কোনো সময় আপ ডাউন হয়, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।